তো গাইজ আসলে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে মোম। আসলে এই মোমটা গলিয়ে হচ্ছে যে মোমবাতি বানানো হয়। আমরা সবাই জানি যে মোমবাতি বিক্রি করা হয়, তো কীভাবে বানানো হয় সেটা আজকে আপনাদের সাথে তুলে ধরলাম। তো এটা হচ্ছে যে মোম গোলানোর পরে পানিটা বের হওয়ার পরে হচ্ছে যে এই মেশিনে দেওয়া হয়। এটা হচ্ছে যে মোমবাতি বানানোমেশিন। প্রথমে হচ্ছে যে সুতাটা গাঁঠানো হচ্ছে এটা হচ্ছে যে মোম, এটার ভিতরেই হচ্ছে যে মোম ঢেলে দিবে। তো গাইজ দেখেন উনি কিন্তু এখন সুতাটা গাঁঠিয়ে নিচ্ছে, এরপরে হচ্ছে যে মোম ঢেলে দিবে। তো এভাবে মেশিনের উপরে গাঁটানোর পরে হচ্ছে যে ওখানে আবার ভালো করে তেল মেজে দিবেন উনি। তো এভাবে উনি হালকা হালকা তেল দিয়ে দিচ্ছেন ওখানে। তেল দেওয়ার পর, তেল না দিলে গ্যাস হয়তো বা একসাথে লেগে যেতে পারে, সেজন্য হালকা তেল মেজে দেওয়া আর কি। তো এখানে হচ্ছে যে উনি দুটোটাই কিন্তু আলাদা করেছিলেন, তো উনি অ্যাডজাস্ট করে নিচ্ছেন মেশিনটা। অ্যাডজাস্ট করে নেওয়ার পরে হচ্ছে যে উনি এখন যে মোমটা গোলানো হয়েছিল ওই মোমটা কিন্তু ওখানে ঢেলে দিবেন। তো গাইস অনেকে হয়তো জানেন যে মোম বানানো হয়, কিন্তু কিভাবে যে বানানো হয়, কিভাবে কি করে সেটা হয়তো অনেকে জানে না। তো আজকে এই মেশিনটা দেখে আমার ভিডিও করার ইচ্ছে হলো, তো আমি আসলে মোমবাতি বানানোর ভিডিওটা তুলে ধরলাম। তো গাইস দেখেন যে মোমটা গলিয়ে রাখা হয়েছিল ওই মোমটা কিন্তু উনি এখন ঢেলে দিচ্ছেন। এভাবে কিন্তু ঢেলে দিতে হবে। তো ঢেলে দেওয়ার পরে হচ্ছে যে উনি 10-15 মিনিট অপেক্ষা করার পরে তারপরে হচ্ছে যে যখনই শুকিয়ে আসবে তখন কিন্তু উনি মেশিনটা আলাদা করে আবারও কিন্তু উনি মোমবাতিগুলো নিয়ে ফেলেন। গাইস ফ্যান দেখেন, উনি ফ্যান দিয়ে রেখেছেন যে এটা ঠান্ডা করার জন্য। এটা ঠান্ডা না হলে কিন্তু আপনারা খুলতে পারবেন না। ঠান্ডা হওয়ার পরে তখনই হচ্ছে যে এই মোমবাতিগুলা নেওয়া যাবে, এর আগে কিন্তু নেওয়া যাবে না। তো উনি দেখেন কিভাবে কি করতেছেন। আসলে গায়ে সবারই মোমবাতি প্রয়োজন হয়। আমরা তো সকাল সন্ধ্যা এমনিতে পূজা করি, তো আমাদের সবসময় মোমবাতি প্রয়োজন হয়, তো আমরা এমনিতে দোকান থেকে নিই। তো আসলে কখনো মোমবাতি বানানো মেশিন আমি আসলে দেখি নাই, তো এই প্রথম দেখলাম। তো দেখে হচ্ছে যে জাস্ট একটু ভিডিও করে নিলাম। তো আপনারাও দেখেন, অনেকে হয়তো না ও দেখতে পারেন যে কীভাবে মোমবাতি বানায়, তো সেজন্য আসলে তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওটা দেওয়া। তো উনি হচ্ছে যে এভাবে পরিষ্কার করে নিচ্ছেন। এখানে যে মোমবাতি ইয়াগুলা ফেলানো হচ্ছে ওগুলা কিন্তু উনি গলিয়ে নেবেন। এগুলো গোলানোর পরে হচ্ছে যে পানিটা দিয়ে হচ্ছে যে উনি মোমবাতি তৈরি করেন। তো গাইস আপনারা দেখতে থাকেন কিভাবে উনি মোমবাতি বানাচ্ছেন।
আসলে গাইস এই মোমবাতিগুলো কিন্তু বাজারে বিক্রি হয় যে আসলে অনেক দাম, তবে পরিশ্রমও কম না। উনি যেভাবে বানাচ্ছেন দেখেন, কিন্তু এই গরমের মধ্যে এভাবে মোমবাতি বানানো, এই যে আগুনে গলিয়ে তারপরে হচ্ছে যে আবার মেশিনে দেওয়া, মেশিন থেকে আবার বের করা, কত যে পরিশ্রম গাইস। এখানে কিন্তু 80টা মোমবাতি হয়ে গেছে। দেখেন এখানে অনেকগুলা মেশিন হয়তো ছোটও থাকতে পারে বড়ও থাকতে পারে, তো এটা হচ্ছে যে মাঝারি। তো এখানে হচ্ছে যে একবারে কিন্তু 80টা মোমবাতি রেডি হয়। 80টা মোমবাতি তৈরি করার পরে হচ্ছে যে ওনারা প্যাকেট করে নেন। প্যাকেটের মধ্যে হয়তো ডেলি 5-6 হাজারের মতো বানানো যায়। তো উনি হচ্ছে যে প্রথমবারে 80টা মোমবাতি বানিয়েছেন আর কি। তো এই যে গাইস দেখেন মোমবাতিগুলা কিন্তু একদম রেডি, অনেক সুন্দর হয়েছে। এ দেখেন একদম মোটা মোটা। তো এভাবে হচ্ছে যে মোমবাতি বানানো হয় আর কি। তো গাইস আপনারাও কিন্তু অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারেন। এই যে দেখেন উনি কিন্তু এভাবে প্যাকেট করে নিচ্ছেন। এই প্যাকেটটা হচ্ছে যে 50 টাকা, 50 টাকার মধ্যে 50টা থাকবে। তো হচ্ছে যে এখন আর 100 টাকার প্যাকেটও আছে, আপনারা নিতে চাইলে 100 টাকার প্যাকেটও নিতে পারবেন, আর হচ্ছে যে 50 টাকার দামে প্যাকেটও নিতে পারবেন। তো গাইজ আসলে এটা হচ্ছে যে ভিডিওটা আপনাদের জন্য দেওয়া, তো আপনারা চাইলে হচ্ছে যে অর্ডারও করতে পারেন। আর হচ্ছে যে মোমবাতি বানানো যেটা দেখলেন ওইটাও কিন্তু আপনারা মেশিন চাইলে মেশিনও নিতে পারেন, সমস্যা না, ঘরে বসেই কিন্তু এই মোমবাতি তৈরি করা যায়।